যখন আমার মজার মজার অনেক রকমের চকলেট খেতে ইচ্ছা করে তখন আর দেরি না করে আমি কোথা থেকে অর্ডার করে ফেলি সেগুলো জানতে হলে আজকে তোমাদের ভিডিওটা দেখতে হবে। তো চলো শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি এই চকলেটগুলো অর্ডার করেছি A N A chocolates এই পেজ থেকে। তারা হচ্ছে চকলেটের জগতের রানী বলতে পারি, কারণ তাদের পেজে হচ্ছে হোমমেড সব ধরনের চকলেট পাওয়া যায়। তো আজকে আমি চকলেটের সাথে আরো অনেক কিছু অর্ডার করেছি, সেগুলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিব। প্রথমে আমি যে চকলেটটা ট্রাই করব সেটা হচ্ছে premium quality mango and strawberry two in one bar, আর এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ট্রাস্ট মি, এটা এত ফ্রেশ লাগতেছিল, মনে হয় যেন আমি একদম র ম্যাঙ্গো যেটা সেটা হচ্ছে আমি খাচ্ছি। অনেক ফ্লেভারফুল ছিল আর অনেক মজার ছিল, আর স্ট্রবেরিটা অনেক ভালো লাগছে। সেকেন্ড আমি যেটা খাবো সেটা হচ্ছে premium quality milk and white Oreo bar, R Oreo তো আমাদের সবার অনেক বেশি পছন্দ। তো এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা। এটা এক পাশে মিল্ক ছিল, আরেক পাশে হচ্ছে হোয়াইট ছিল। তারপর আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে premium quality keto lava bar, আর এটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা। এটা এত মজার, ভিতরে হচ্ছে এটা পিনাট বাটারের ফিলিং ছিল, যেটা অনেক বেশি মজার ছিল। তারপর আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বাটার স্কচ, আর এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক বেশি প্রিমিয়াম ছিল, অনেক মজার ছিল। ভাই হোমমেড জগতের আমি বলতে পারি যে এ এন এ চকলেট এই পেজকে বিট করার মতো কেউ নাই। তারা এত মজার চকলেট বানায় হুবহুব দোকানের মতো। আর হোমমেড চকলেট যেহেতু আরো ভালো হয়, যেহেতু এটা হোমমেড আর এটা অনেক ফ্রেশ থাকে। এখন আমি ট্রাই করব হচ্ছে premium quality milk KitKat bar, আর এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখন আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে premium quality three in one bar dark white and milk, এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এই বারটা হচ্ছে একটু ভেঙে গিয়েছে, যেহেতু গরমের দিন, সো খেতে খেতে একটু ভেঙে যায়। ফার্স্টে আমি ডার্কটা ট্রাই করলাম, এরপর হোয়াইটটা। এখন যে সাইডটা ট্রাই করতেছি এটা হচ্ছে তোমার মিল্ক বারটা, এটার প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সো আমার ভিডিও দেখে কেউ যদি তিনটা চকলেট বার অর্ডার করো তাহলে একটি তিনশো টাকার চকলেট ফ্রি পেয়ে যাবা। এখন আমি ট্রাই করব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি মিল্কশেক পাউডার, এটা দুইশো পঞ্চাশ গ্রামের প্রাইস হচ্ছে সাতশো টাকা। এটা এত বেশি মজার। সাথে আমি আরো অর্ডার করেছিলাম প্রিমিয়াম কোয়ালিটির ওয়েস্টার পাউডার, আর এটার একশো গ্রাম প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা। এই দুইটা দুধের সাথে মিক্স করে খাবা, অনেক বেশি টেস্টি, আর এটা আমাদের শরীরের জন্য অনেক ভালো। বিশেষ করে যারা হচ্ছে একটু আনহেলদি রোগা পাতলা বাচ্চা আছে তাদেরকে এটা ডেইলি খাওয়ালে দেখবা যে তাদের গ্রোথ অনেক ভালো হবে। সাথে আমি আরো অর্ডার করেছিলাম তাদের প্রিমিয়াম কোয়ালিটির হোমমেড আনসল্টেড বাটার, আর এটার হাফ কেজি প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর এক কেজি হচ্ছে এগারোশো টাকা। ভাই তাদের এই বাটার ছাড়া আমার চলেই না, সকালের নাস্তায় তাদের এই বাটার আমার লাগবে। আমি অনেক রেসিপি করি কিন্তু আমি হচ্ছে তাদের এই বাটারটা কিন্তু ইউজ করি, তো এত মজার হয় তাদের এই বাটারটা। তোমরা একবার নিয়ে খেয়ে দেখবা, তোমরা অন্য কোনো বাজারের কেনা বাটার তোমরা তখন আর পছন্দই করবা না। তার বাটার এত বেশি মজার হয়, এত ফ্রেশ হয়। সাথে আমি আরও অর্ডার করেছিলাম তাদের প্রিমিয়াম কোয়ালিটির দানাদার ঘি, যেটা দুইশো পঞ্চাশ গ্রামের প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
ভাই, তাদের এই ঘিয়ের কথা আমি কি বলবো, এটা আমার আম্মু হচ্ছে এটার বিগ ফ্যান। আম্মু কোনো রান্নায় তাদের ঘি ছাড়া এখন চলে না। বিগত এক বছর ধরে আম্মু এই পেজ থেকে ঘি আনতেছে আর হচ্ছে খাচ্ছে। যত পোলাও, বিরিয়ানি, মাংস যাই রান্না করুক না কেন, যত গেস্ট আসুক না কেন, আম্মু হচ্ছে এই পেজের ঘি ছাড়া রান্না করে না। ট্রাস্ট মি, আমার আম্মু হচ্ছে এই পেজের ঘিয়ের বিগ ফ্যান। আম্মু থেকে আমিও এখন এই পেজের ঘিয়ের বিগ ফ্যান হয়ে গেছে। আমি বাটারের ফ্যান সবসময় ছিলাম। আমি যেহেতু অনেক রেসিপি করি, এই জন্য আমি তাদের এই ওয়েস্টার ড্রাই মাশরুম প্যাকটা অর্ডার করেছিলাম। এটা একশো গ্রাম হচ্ছে তিনশো সত্তর টাকা। এটা দিয়ে নেক্সট আমি অনেক রেসিপি করব, তখন তোমাদের সাথে শেয়ার করব, যে তোমাদেরকে আইডিয়া দিতে পারবো যে এই ড্রাই মাশরুমটা দিয়ে তোমরা কি কি রেসিপি করতে পারো। সো তোমাদের জন্য আরেকটা গুড নিউজ হচ্ছে, তোমরা আমার ভিডিও দেখে এগারোশো টাকার অর্ডার করলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবা। আর কেউ যদি ভিডিও দেখে তিনটা চকলেট বার অর্ডার করো, তাহলে একটি হচ্ছে তিনশো টাকার চকলেট তোমরা ফ্রি পেয়ে যাবা। সো তোমরা এই মজার মজার হোমমেড খাবারগুলো অর্ডার করতে চাইলে এক্ষুনি চলে যাও A & A Chocolate এই পেজে। উপরে পেজটা ট্যাগ করা থাকবে আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।